আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আর সুপ্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখে থাকেন তাদের জন্য অনেক দিন পর একটি ভিডিও বানাচ্ছি। ভিডিওটি মূলত বেসরকারি শিক্ষক কর্মচারী যারা আছে, বেসরকারি স্কুল অ্যান্ড কলেজ, তাদের ইএফটিতে বিল সাবমিট করার অপশন চালু হয়েছে। কিভাবে ইএফটিতে বিল সাবমিট করবেন সেটি আমি দেখানোর চেষ্টা করব। তো শুরুতেই আমি চলে যাচ্ছি একটি ব্রাউজারে। ব্রাউজার ওপেন করে নিয়ে আপনি অ্যাড্রেস বারে লিখবেন W W dot E M I S dot gov dot B D. এটা আপনারা জানেন, এটা বিল যেহেতু বেতন উঠাচ্ছেন সেজন্য এটা জানেন। তারপর আমি শুরু থেকেই লিখলাম। এখান থেকে আপনি শুরুতে দেখবেন mpo EFT, এই বাটনটিতে ক্লিক করবেন। mpo EFT বাটনে ক্লিক করলে একটি লগইন পেজ আসবে। এই লগইন পেজে আপনার প্রতিষ্ঠানের ইউজার আইডি আমি এখানে সেভ করে রাখছি। ইউজার আইডি হচ্ছে এমপিও আন্ডারস্কোর এগারো আটাত্তর তেইশ, আর আপনার প্রতিষ্ঠানের যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটি এখানে দিবেন, দিয়ে লগইন বাটনে ক্লিক করবেন। ইউজার আইডি হচ্ছে এমপিও ডট এমপিও আন্ডারস্কোর এগারো, মানে আপনার প্রতিষ্ঠানের E I N number, E I I N number, আর পাসওয়ার্ডটি আপনার প্রতিষ্ঠানের প্রধান বা আপনারা ব্যবহার করতেছেন আপনারা জানেন, এইটা দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে এখানে এখানে বিল সাবমিট অপশন ছিল আগের থেকে, কিন্তু ওটা অ্যাক্টিভ ছিল না, এখন অ্যাক্টিভ হয়েছে। আপনি বিল সাবমিট অপশনে ক্লিক করবেন। বিল সাবমিট অপশনে ক্লিক করলে এখানে দেখেন আপনার ইয়ার এবং ফিসক্যাল মান্থ এবং পে টাইপ সবগুলো দেওয়াই আছে। এই আগস্ট মাস থেকেই মূলত স্যালারি যে এমপিও সাবমিট করা লাগবে আপনারা জানেন। এটার last date দিয়েছে তেইশ আট দুই হাজার পঁচিশের মধ্যেই এই বিল সাবমিট করা লাগবে। তাহলে আপনারা এই অপশনগুলো দেওয়ার পরে এইখানে এমপিও কোডের এখানে দেখেন আপনার প্রতিষ্ঠানের নাম দেখাবে। আপনার প্রতিষ্ঠানের নামের উপরে ক্লিক করবেন, করলে পরে আপনার প্রতিষ্ঠানে যত শিক্ষার্থী আছে, সরি যত স্যার আছে, কর্মচারী আছে, সমস্ত শিক্ষক কর্মচারীদের তালিকা আপনি এখানে দেখতে পাবেন। আমাদের পঁচিশ জন স্টাফ, পঁচিশ জনের তালিকায় দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি আপনার একটা একটা করে আপনার প্রত্যেকটার ভিতরে ভিউ করে ঢুকতে হবে, বিস্তারিত তথ্য দেখার পরে বিল সাবমিট করতে হবে। তো আমি একটা দেখাই, এখানে ক্লিক করলাম, দেখেন এখানে টোটাল দেখাচ্ছে, শিক্ষকের নাম সহ ডিটেলস। এই পাশে এসে দেখেন বিদ্যমান অবস্থা, এইখানে অর্থ প্রদানের অবস্থা, এইখানে আপনি কি করবেন, এইখানে সিলেক্টেড ওয়ানের এখানে যদি আপনি দেন সম্পূর্ণ পেমেন্ট, তাহলে অটোমেটিক সবগুলো ঘর পূরণ হয়ে যাবে। আর যদি আংশিক পেমেন্ট দেন তাহলে আপনার পেমেন্ট অপশন উল্লেখ করা লাগবে। আর যদি শিক্ষক আপনার ওখানে কর্মরত না হয়ে থাকে, পেমেন্ট নেন না, এমন হলে পেমেন্ট নেই বাটনে ক্লিক করবেন। তো আমার এইটা সম্পূর্ণ পেমেন্ট, তাহলে সম্পূর্ণ পেমেন্টে ক্লিক করলাম। এখন দেখেন মন্তব্যের ঘরে ঠিক আছে চলে আসছে, প্রাপ্য দিনের সংখ্যা আগস্ট মাসে একত্রিশ দিন সেটাও চলে আসছে। এখন যদি এখানে এখানে আপনি আংশিক পেমেন্ট দেন তাহলে দেখেন আপনাকে মন্তব্যের ঘর সিলেক্ট করা লাগবে, সাময়িক বরখাস্ত, স্থগিত, মৃত, পদাঙ্কিত অথবা প্রাপ্য দিনের সংখ্যা এখানে উল্লেখ করা লাগবে। আর যদি পেমেন্ট নেই দেন তাহলে আপনার এখানে কিছুই করা লাগবে না। দেখেন পেমেন্ট নেই দিলে পারে এগুলা কেন নেই, এগুলা তথ্য পদত্যাগকৃত, পদত্যাগ করে চলে গেছে, হয়তো নাম এখনও রয়ে গেছে এমপিও শিটে, তাহলে অথবা মৃত অথবা স্থগিত হয়েছে, বরখাস্ত হয়েছে, ভুল তথ্য দেয় এন্ট্রি, এই ইত্যাদি এখানে আপনি দিবেন। দিয়ে এখানে আপনার দিনের সংখ্যার প্রয়োজন নেই। কিন্তু এখানে ফুল সম্পূর্ণ পেমেন্ট দিলে দেখেন অটোমেটিক ঠিক আছে, একত্রিশ দিন এবং ডিটেলস, একত্রিশ দিনের বেতন, বেসিক কত, প্রণোদনা কত দিচ্ছে, বাড়ি ভাড়া কত, চিকিৎসা ভাতা কত। হ্যাঁ, আপনার যদি বকেয়া থাকে, বকেয়া কম বেশি হলে এখানে উল্লেখ করতে পারবেন। বকেয়া যেহেতু এটা নাই এই আইডিতে, কল্যাণ তহবিল কত কেটে রাখছে, অবসর কত কেটে রাখছে, ডিটেলস দিয়ে আপনার মোট পরিশোধযোগ্য মানে পরিশোধযোগ্য পরিমাণ যেটা, এটা যদি ঠিক থাকে তাহলে আপনি কি করবেন, লাস্টে এসে এইখান থেকে আপনি সবগুলা ওকে হলে পারে যদি দেখেন যে দাবিকৃত আপনার সকল তথ্য সঠিক আছে, মোট পরিশোধযোগ্য পরিমাণ ঠিক আছে, তাহলে জাস্ট সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করলে দেখেন সাকসেসফুলি কমপ্লিটেড, আপনার দেখেন একটা কমপ্লিট হয়ে গেল। এই যে এইখানে আপনি আসেন, দেখেন ডাটা সেভ, হ্যাঁ ড্রাফট সেভড আর কি, এটা মানে টোটালটা সেভ হওয়ার পরে এখানে আপনি অপশন সাবমিট অপশন পাবেন। এই যে সাবমিট অপশন চালু হয়েছে, এতক্ষণ কিন্তু সাবমিট অপশন ছিল না, শুধু ডাউনলোড ছিল। তাহলে আপনি একটা একটা করে সবগুলা চেক করবেন এবং ড্রাফট সেভ করে নিয়ে লাস্টে ফাইনাল সাবমিট করবেন। ফাইনাল সাবমিট করলে আপনার টোটাল যে যেটা কাজটি বিল সাবমিট সেটা সম্পূর্ণ হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আবার যদি দেখতে চান আমি আরও একটা ঢুকে দেখাতে পারি। এই যে এখানে বিস্তারিত তথ্যে ঢুকবেন, ঢুকে এইখানে আপনি সর্বশেষ অবস্থা দিবেন, সম্পূর্ণ পেমেন্ট হলে সম্পূর্ণ পেমেন্ট দিবেন, দিয়ে জাস্ট সেভ বাটনে ক্লিক করবেন, আর কোনোই কাজ নেই। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন কি কাজ আপনাকে করতে হবে। এভাবে আপনি টোটাল আগস্ট মাসের বিল তেইশ আট দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজকে একুশ তারিখ, আর মাত্র দুই দিন সময়, এর ভিতরেই আপনারা বিল সাবমিট করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।